গ্রামে না আসলে আসলে বোঝা যায় না যে গ্রামের ভেতর কতটা সৌন্দর্য, সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য লুকিয়ে থাকে। আর এই যে এইভাবে মাছ মারা দেখতে চাইলে গ্রামের কোনো বিকল্প নেই। তো গ্রামে বেড়াতে আসছি, আর মাছ ধরা দেখতে আসবো না তা তো হয় না। এত সুন্দরভাবে মানে এখানে মাছ মারছে, আর এই শীতের সকালে মিষ্টি মিষ্টি রোদ, মানে কি যে ভালো লাগছে দেখতে। তো সারা বেলা যাই বলি তাই বলি, শীতের দিনে আসলে মিষ্টি রোদের সাথে এইসব দৃশ্য দেখতে মানে খুবই ভালো লাগে। তো অনেকেই অনেক জায়গা থেকে এসেছে, তারা দেখছে, ঘুরছে। তো এই যে এটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু একটা স্কুল, সরকারি স্কুল। তো বিশাল জায়গা আর কি, এখানে এত সুন্দর প্লেস দেখার মতো। সুফিয়া সুফিয়া কাশেম বহুমুখী উচ্চ বিদ্যালয় যেটা হয়তো সেটাই। তো লেখাটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না, তো জুম করে দেখে নিলাম। বিশাল প্লেস, আসলে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা, এত সুন্দর প্লেস। আর এই যে রোদ উঠেছে তো খুব ভালো লাগছে, কারণ শীতের মধ্যে কুয়াশার ভেতর আসলে বের হয়েছিলাম, তো এর মধ্যে দেখি যে আসলে খুব সুন্দর জায়গা। তো সবাই আসছি এখানে ঘুরতে, তো খুবই ভালো লাগছে দেখে প্রাকৃতিক দৃশ্য, মানে এত সুন্দর। আর এই যে এখানে পুকুরে মাছ মারা হচ্ছিল, খুব ভালো লাগতেছিল এগুলো দেখে। তো এই যে ভিতরে এদিকে অনেক মানুষ আসছে, পোলাপান, অনেক পোলাপান আসছে এদিকে ঘুরতে। তা আমরাও ঘুরছিলাম আর দেখছিলাম। তো মাঝে মাঝে উপভোগ করার জন্য হলেও বের হতে হয়, আসলে ঘরের কোনো বসে থাকলে নিজেদের আশেপাশের অনেক সৌন্দর্য থাকে যেগুলো আমরা দেখতে পাই না, ভালো লাগে। তো আসলে এইসব টাইমে একটু ঘুরতে বেড়াতে খুবই ভালো লাগে। তাই ভাবছিলাম যে আসলে যদি বাড়িতে না আসতাম বা টাঙ্গাইল যদি আসলে না বেড়াতে আসতাম এই গ্রামের দিকে, তাহলে হয়তো এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো এগুলো দেখতে পারতাম না, তাই না? এমন মাঝে মাঝে মনে হয় যে আসলেই নিজেদের গ্রামে মাঝে মাঝে যাওয়া উচিত। যারা শহরে থাকে সব সময় তারা কিন্তু গ্রামের এই সৌন্দর্যগুলো পায় না, উপভোগ করতে পারে না, একদমই দেখতে পারে না। তাই গ্রামের এই সৌন্দর্যগুলো দেখার জন্য হলেও কিন্তু আমাদের উচিত, ঠিক আছে, যে এটা কিন্তু মসজিদ, মাঝে মাঝে আসা। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, পরিবেশ কত সুন্দর, আশেপাশে মানুষগুলো কত সুন্দর করে ঘোরাঘুরি করছে।
তো আমরা ওইদিকে ঘোরাঘুরি করছিলাম আর সেই সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ভিডিও করার মূল উদ্দেশ্যই থাকে কিন্তু এই স্মৃতিগুলো ধারণ করে রাখার জন্য, আর এত সুন্দর দৃশ্যগুলো রাখার জন্য আর কি। তো হাঁটতে হাঁটতে এদিকে চলে আসছি। তো মাঠের এদিকে অনেক মানে খেলাধুলা হচ্ছিল, পোলাপান খেলছিল, দুই গ্রামের নাকি খেলা হচ্ছিল, আমাদের গ্রামের সাথে অন্য গ্রামের খেলা। তো সেই খেলাও একটু দেখতে আসলাম এদিকে হাঁটতে হাঁটতে। তো পোলাপানে খেলাধুলা করছিল আর কি। বিশাল মাঠ, অনেক বড় মাঠ। ওদের খেলাগুলো দেখলাম। তো এখন একটু আসছি জমির এদিকে, তো দেখি কি কি আছে। তো এটা হচ্ছে মূলা ধরছে, প্রচুর মূলা লাগানো হয়েছে এখানে, মূলা ক্ষেত, মূলার ক্ষেত আর কি। তো এই যে দেখেন, আমরা তো মূলা শহরে কিনে খাই, কিন্তু জমিতে কি সুন্দরভাবে মূলা ধরছে, ভাল লাগতেছে দেখি। ধনিয়া পাতা এগুলা, ঠিক আছে, ধনিয়া পাতার ক্ষেত, তারপরে পেঁয়াজের পাতা, অনেক কিছু অনেক কিছু ধরছে। আসলে জমিনে না আসলে জমি দেখা যেত না যে আসলে এখানে কী কী ধরছে বা কী কী আছে। এত সুন্দর। যারা আমরা শহরে থাকি আসলে তারা আমরা এগুলো উপভোগ করতে পারি না, আমরা শুধু খাই, কিন্তু আমরা জানি না যে কোথায় কি মানে হচ্ছে, কিভাবে হচ্ছে। যে যারা গ্রামে থাকে তারা টাটকা এগুলো তুলে ইনস্ট্যান্ট ভর্তা করে খেতে পারে। কত সুন্দর ফুল ফুটছে দেখছেন, ধনিয়া পাতার ফুলগুলো ফুটছে, অনেক ভালো লাগতেছিল। মনেই চাচ্ছিল না যে এই জায়গা থেকে আসলে চলে যাই। এত সুন্দর পুরাটা, মানে সামনের দিকে যতগুলো জমি আছে সেগুলো জুড়েই হচ্ছে এই জিনিসপত্র, মানে এইগুলা মূলার ক্ষেত। যে লাল মূলা দেখছেন, লাল মূলা ধরছে, সুন্দর লাল মূলাও ধরছে অনেকগুলো, আবার সাদা মূলাও আছে এদিক দিয়ে, মানে অনেক কিছু আর কি, অনেক কিছু এদিক দিয়ে আছে।